আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের একটা Trending Video দেখাবো। আসলে সবাই এটা একটু করছে তো, তাই আমারও একটু করতে ইচ্ছা করলো। দেখি কেমন হয়। এই যে দেখেন, আমি একটা অন্ধকার রুমে আছি। আবার ভয় পেন না কিন্তু। জানেন আমাদের এই ভিডিওটা করার জন্য কি কি লাগবে? একটা কাঁচের গ্লাস, আর এই যে পানি, আর হলুদ, আর লাগবে মোবাইল, আর লাগবে ফ্ল্যাশ লাইট। এই যে আমি নিয়ে নিয়েছি। তাহলে চলুন শুরু করে দিই।
ওই দিন দেহি হে বুড়ায় রঙিন টিভি
মোবাইলের উপরে আমি এই যে গ্লাসটা রাখছি।
বোড়া হওয়া মাইয়া বেগুন মিয়ে সাই, আরে জুন বোড়া
এই যে দেখেন, গ্লাসে পানি নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিলাম।
সব সারি কবরে যাবি, ফেরেশতারা হেঁটে হেঁটে দেহে টিভি। মইরা গেলে সব সারি কবরে যাবি, ফেরেশতারা হেঁটে হেঁটে দেহে টিভি। পূর্ণিমা সব নূরের নাচন দিব রে দেহায়, পূর্ণিমা সব নূরের নাচন দিব রে দেহায়। জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই, হায় রে জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই। জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই, হায় রে জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই। আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়। জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই, হায় রে জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই। চুলদাড়ি পাকিয়া তার হইয়া গেছে সাদা, নাতি পুতি গল্প রয়েছে হে তারে কয় দাদা। চুলদাড়ি পাকিয়া তার হইয়া গেছে সাদা, নাতি পুতি গল্প রয়েছে হে তারে কয় দাদা। ওই দিন দেহি হে বুড়ায় রঙিন টিভি চাই, ওই দিন দেহি হে বুড়ায় রঙিন টিভি চাই। জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই, আরে জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই। মইরা গেলে সব সারি কবরে যাবি, ফেরেশতারা হেঁটে হেঁটে দেহে টিভি।
কি হলো এটা? সবাই কেন এটা করলো?
মইরা গেলে সব সারি কবরে যাবি, ফেরেশতারা হেঁটে হেঁটে দেহে টিভি।
আমি তো কিছুই দেখলাম না। আপনারা কিছু দেখেছেন? দূর ফালতু একটা এক্সপেরিমেন্ট।
নূরের নাচন দিব রে দেহায়, পূর্ণিমা সব নূরের নাচন দিব রে দেহায়, পূর্ণিমা সব নূরের নাচন দিব রে দেহায়। জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই, হায় রে জুয়ান বোড়া হোয়া মাইয়া বেগুন মিয়ে সাই।